হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ হচ্ছে একটি অত্যন্ত শুভ দিন, শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। আর সেই স্নানযাত্রাই দর্শন করার জন্য আমি পৌঁছে গেছি সরাসরি পুরীর জগন্নাথ মন্দিরে। স্নানযাত্রা তো অবশ্যই আপনাদের দর্শন করাবো, কিন্তু তার আগে দেখাই পুরীর মন্দিরের এক নতুন রূপ। এই বাইরের অংশটা চিনতে পারছেন? আমার তো মনে হয় না চিনতে পারবেন, কারণ এইখানেই কিন্তু একসময় প্রচুর দোকানপাটে ভর্তি ছিল। আজ কিন্তু সেই জায়গাটা খুব সুন্দরভাবে বাঁধিয়ে এবং বাগান করে সাজিয়ে দেওয়া হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে পুরীর বাইরের অংশটা। আমি তো দেখে জাস্ট মুগ্ধ হয়ে গেছিলাম। কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি একদম যেখানে স্নানযাত্রা আয়োজন করা হয়েছে ঠিক সেখানে। আর এই জায়গাটা, এটা হচ্ছে পুরীর মন্দিরের একদম সামনের দুয়ার, অর্থাৎ যেটাকে আমরা সিংহদুয়ার বলে থাকি। সেই সিংহদুয়ারের সামনেই কিন্তু জগন্নাথ দেবের স্নানযাত্রার আয়োজন করা হয়েছে। আর মানুষের ভিড়টা শুধু একবার দেখুন। যদিও এখন প্রায় সকাল 9:30 মতো বাজে, কিন্তু ইতিমধ্যেই কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে। আর ওই যে দূরে মণ্ডপটা দেখতে পাচ্ছেন, ওই মণ্ডপটাতেই কিন্তু রয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম। আপনাদেরকে একটু ভালোভাবে দেখাবার চেষ্টা আমি করি। আসলে এখানে প্রচণ্ড ভিড়, তার জন্য কিন্তু ক্যামেরা করতে একটু অসুবিধা হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর পুরীর মন্দিরও কিন্তু অপূর্ব সুন্দরভাবে সেজে উঠেছে, সেটাও আপনাদেরকে দেখাবো। কিন্তু তার আগে স্নানযাত্রা যেটা দর্শন করার জন্য আমরা এত দূর ছুটে এসেছি, সেটা আগে আপনাদেরকে ভালো মতো দেখাই। প্রচুর ভক্তের সমাগম হয়েছে। একদম মঞ্চের ওপরেও কিন্তু ওখানে ভক্তদের যেতে দেওয়া হচ্ছে, তবে ওখানে দাঁড়ানোর কোনো অনুমতি নেই এবং ছবি তোলা কিংবা ভিডিও করার কোনো রকম অনুমতি নেই। তাই মন্দিরের ভেতর আমি প্রবেশ করিনি। গতকাল আমি মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছিলাম, কিন্তু জগন্নাথ দেবের দর্শন পাইনি। তাই মনে খুব ইচ্ছে ছিল আজকে সকাল সকাল কিন্তু একদম স্নানযাত্রার পুণ্যতিথিতে জগন্নাথ দেবের দর্শন করব। আর সেটা আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয়? কেমন লাগছে আপনাদের সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি জগন্নাথ দেবের সত্যিই ভক্ত হয়ে থাকেন তাহলে অন্তত একবার কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। এখন কিন্তু স্নানযাত্রা অর্থাৎ স্নান করানোর পর্বটা শুরু হয়নি, এখন জগন্নাথ দেবকে সুন্দরভাবে সাজানো চলছে। আর ওই যে সামনেটা একটু খেয়াল করে দেখুন, ওইখান দিয়ে কিন্তু প্রচুর ভক্তরা একদম লাইন দিয়ে যাচ্ছে। ওখান দিয়ে দেখতে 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 এগিয়ে যেতে হবে, ওখানে দাঁড়াবার কোনো রকম ব্যবস্থা নেই।
আর আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণ সুন্দর, আকাশটা একদম মেঘলা করে আছে, বৃষ্টি যদিও পড়ছে না, কিন্তু আকাশটা মেঘলা করে রয়েছে, রোদ নেই, যার জন্য দাঁড়াতে একটুও কষ্ট হচ্ছে না। আর পুরীর ওয়েদার কিন্তু এখন ভীষণ ভালো, যেখানে কলকাতায় কিন্তু প্রচণ্ড গরম চলছে, পুরীর ওয়েদারে কিন্তু এত গরম নেই। সবাই কম বেশি এখানে ছবি তোলার, ভিডিও করার চেষ্টা করছে। আর জয় জগন্নাথ রব কিন্তু চারদিকে একদম গম গম করছে, যেটা কিন্তু মন ভরে যাচ্ছে। অনেকটা কষ্ট করে এই ভিডিওগ্রাফিটা করতে হয়েছে, কারণ দাঁড়াবার কিংবা ভিডিও করার খুব অসুবিধা হচ্ছিল। যা কিছু ভুল ত্রুটি হচ্ছে দয়া করে মার্জনা করবেন, আর একটু কষ্ট করে দর্শন করার চেষ্টা করুন। জগন্নাথ দেবের সাথে সাথে আপনাদের পুরীর মন্দিরের চূড়াটাও একবার দেখাই। পুরীর মন্দিরের চূড়া, তার মাথায় রয়েছে একটি সুদর্শন চক্র এবং সেই জগন্নাথ দেবের পতাকা, যেটি প্রতিদিন পরিবর্তন করা হয় এবং একদিনও যদি এই পতাকার পরিবর্তন না হয় তাহলে কিন্তু 18 বছর মন্দির বন্ধ রাখতে হয়। সন্ধেবেলা সাধারণত এই পতাকা পরিবর্তনের অনুষ্ঠানটি হয়ে থাকে, হয়তো আপনারা অনেকেই দেখে থাকবেন, যারা জানেন না তারা সন্ধেবেলা মন্দিরে গেলে কিন্তু পতাকা পরিবর্তন দেখতে পাবেন। আর এই স্নানযাত্রার পরই কিন্তু পুরীর মন্দির বন্ধ করে দেওয়া হয়, কারণ কথিত আছে যে এরপরই নাকি জগন্নাথ দেবের শরীর অসুস্থ হয়ে পড়ে এবং তার সেবা করা হয়। তাই সেই রথের দিন কিন্তু আবার জগন্নাথ দেব মন্দির থেকে বেরোবেন রথযাত্রার উদ্দেশ্যে। প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই রথযাত্রা দর্শন করতে আসেন। তবে স্নানযাত্রাতেও কিন্তু মানুষের ভিড় মোটেও কম নয়। পুরীর ট্রেনের টিকিটেরও কিন্তু প্রচুর ডিমান্ড, তার সাথে কিন্তু হোটেলের রেটও কিন্তু প্রায় দ্বিগুণ হয়ে যায়। তাই যারা মনে করছেন স্নানযাত্রায় পুরীতে আসবেন তারা একটু আগে থেকে সব ব্যবস্থা করার চেষ্টা করবেন। আর এখানে এত ভিড় যে প্রচুর অসুবিধা হচ্ছিল ভিডিও করতে। তার সাথে এখানে কিন্তু প্রচুর জয় জগন্নাথ ধ্বনিতে একদম মুগ্ধ হয়ে আছে। আপনাদের সেইটা একবার শোনাই, আপনাদের ভীষণ ভালো লাগবে।
জানি না ভিডিও দেখে আপনাদের কতটা ভালো লাগছে, তবে এই সামনে দাঁড়িয়ে এই এত অপূর্ব ধ্বনি, তার সাথে জগন্নাথ দেবের দর্শন, সব মিলিয়ে কিন্তু জাস্ট মনটা ভরে যাচ্ছে, মানে সেটা ভাষায় ব্যক্ত করা যায় না। আর এখানে দেখুন এত সুন্দর করে একটা প্যান্ডেল করা হয়েছে, কারণ স্নানযাত্রার দিনে অল্প বিস্তর বৃষ্টি হয়ে থাকে আমরা জানি, তো সেই সময় যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয় তার জন্য এখানে একটা প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। আর এবারে আপনাদের দেখাই মন্দিরের গেটটা কি অপূর্বভাবে সাজানো হয়েছে। এই হলো পুরীর মন্দিরের সিংহদুয়ার। সেই সিংহদুয়ার কিন্তু অপূর্ব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর লক্ষ লক্ষ মানুষ কিন্তু মন্দিরের ভেতর প্রবেশ করছে, একবার লক্ষ্য করুন। আর কি অপূর্ব সুন্দর লাগছে এই দরজাটি, ভাষায় প্রকাশ করা যাবে না, এত অপূর্ব লাগছে। কখনো যদি আপনাদের সুযোগ হয় অবশ্যই স্নানযাত্রার দিনে পুরীর মন্দিরে এসে দর্শন করুন।
চলো চলো চলো।
বলো কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
জোরে বলো, জোরে বলো, এখানে প্রচুর নয়েজ, শোনা যাচ্ছে না, জোরে বলো।
খুব ভালো লাগছে, একদম লেজেন্ড।
লজ্জা পাবি না, আনন্দে বল।
দাঁড়াও, এবার বলো কেমন লাগছে বলো।
আমার খুব ভালো লাগছে।
বলো, জগন্নাথ দেখেছো কিনা?
বললাম, হ্যাঁ দেখছি তো, সামনে এত ভিড় ঠিক মতো দেখতেই পারি না।
জীবনে প্রথমবার স্নানযাত্রা দেখতে এসেছি, ভাবিনি এত সুন্দর অভিজ্ঞতা হবে। দারুণ লাগছে, দারুণ, এত পরিষ্কার দেখছি, মানে মনটা ভরে গেল একদম। এই প্রথমবার, অসাধারণ অভিজ্ঞতা।
শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা সরাসরি পুরীতে আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।